ফেসবুকে এই ছবিটি এবং লেখাগুলো শেয়ার করছেন। দেখছেন, লাল চিহ্ন দেওয়া হয়েছে এখানে, চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের উপদ্রব বলা হচ্ছে। কিছু ভুল তথ্য দিয়ে মানুষকে বোঝানো হচ্ছে যে সাবধান হন। ছবিতে লাল চিহ্ন খচিত অঞ্চলে ইতিমধ্যেই এই সাপ পাওয়া গেছে, সুতরাং বা সকলেই সাবধান, বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া, এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে সবল দিলে অ্যান্টিভেনাম দিলেও বাঁচার সম্ভাবনা 20%। এটার অ্যান্টিভেনাম আমাদের দেশে নেই, এটার অ্যান্টিভেনাম আমাদের দেশে নেই বলা হচ্ছে, কিন্তু তথ্যটি পুরোপুরি সঠিক নয়। আর এই দেশের জলবায়ুতে প্রকৃতিতে এদের কোনো অবদান নাই, এটা সম্পূর্ণ একটি ভুল তথ্য। অবশ্যই এর অবদান আছে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। এটাও একটি ভুল তথ্য। কোনো সাপই চায় না যে কামড় দিতে, কেউ আক্রমণ না করলে কামড় দিতে চলে আসা, যতক্ষণ পর্যন্ত সে মনে করবে যে তাকে কেউ ক্ষতি করতে আসছে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও ভাইপারের বিষ একই সাথে 5 বা 6 ধরনের হয়। এটা সম্পর্কে আমার ধারণা নেই, সুতরাং এটা নিয়ে মন্তব্য করতে পারছি না। এই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয়, 50 থেকে 80টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। হ্যাঁ, এটা ঠিক আছে যে তারা সরাসরি বাচ্চা দেয়। সম্প্রতি রাজশাহী, ময়মনসিংহ, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। এই সাপ সাধারণত ধানক্ষেত, ঘাস ভর্তি খেলা মাঠ এবং ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। সাপ প্রকৃতির একটি জীব, একে নিধনের উদ্যোগ নেওয়া এভাবে উচিত হবে না। সুতরাং জনসাধারণের উপকারের জন্য শেয়ার করতে পারেন। এভাবেই করে ফেসবুকে ছড়ানো হচ্ছে একটি ভুল তথ্য।